আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৎসঙ্গ সর্ববাস আর অসৎসঙ্গ সর্বনাশ, এ বিষয়ে একটি ঘটনা। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এক গ্রামে তাইয়িব ও তাহের নামে দুই বন্ধু ছিল। তাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব, যাকে বলা হয় গলায় গলায় ভাব। এদের মধ্যে তাইয়িব এলাকার ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল। লেখাপড়া, চাল চলন, আচার আচরণ আর পাঁচটা ছেলের মতো ছিল না, সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। পক্ষান্তরে তাহের ছিল দুষ্ট প্রকৃতির, দুষ্টুমিতে তার কোনো জুড়ি ছিল না। গ্রামে কারো গাছের পেয়ারা, কারো গাছের পেঁপে, কারো তাল, কারো নারিকেল চুরি করাই ছিল তার নিত্যদিনের অভ্যাস। কাউকে গালি দেওয়া, কাউকে অযথা চর থাপ্পড় মারা ছিল তার অভ্যাস। গ্রামের প্রভাবশালী লোকের ছেলে বলে তার গায়ে কেউ হাত তোলার সাহস পেত না, কিন্তু গ্রামবাসী তাকে কখনো ভালো চোখে দেখত না। কোন লোক তার ছেলে বা ভাই ভাতিজাকে তাহেরের সঙ্গে মিশতে দিত না। একদিন স্কুলে যাওয়ার পথে তাইয়েব দুর্ঘটনায় পতিত হয়। তাইয়েবের এ বিপদ মুহূর্তে তাহের এগিয়ে আসে, তাকে হাসপাতাল নিয়ে যায়, তাদের বাড়িতে খবর দেয়। এজন্য কৃতজ্ঞতা জানাতে তাইয়েব তাহেরের বাড়িতে যায়। এদিকে দুজন দুজনের বাড়িতে আসা যাওয়া শুরু করে, ফলে তাদের মধ্যে বন্ধুত্ব আরো বাড়ে। কালক্রমে তাদের দুষ্ট চরিত্রের অসৎ গুণাবলী তাইয়েবের মাঝে সঞ্চারিত হয়। সেও লিপ্ত হয় নানা গ্রহিত কাজে, ফলে তার লেখাপড়ায় দুর্বলতা চলে আসে। বন্ধুরা তার ধারে কাছে ঘেঁষে না, শিক্ষকরাও তাকে আর ভালো চোখে দেখে না। গ্রামের লোকেরা পরস্পর বলাবলি করতে থাকে, দুষ্ট তাহেরের খপ্পরে পড়ে সোনার টুকরো তাইয়েব ছেলেটাও দিন দিন গোল্লায় যেতে বসেছে। একদিন তাইয়েবের কানেও এসব কথা চলে আসে। তখন সে ভাবতে থাকে তার এই অধপতনের মূল কারণ কি। সে চিন্তা করতে থাকে, এক সময় আমি ক্লাসে প্রথম হতাম, এখন আমার রোল নম্বর দশের নিচে এসেছে। এক সময় ক্লাসের ছেলেরা আমার পিছু পিছু ঘুরতো অঙ্ক ইংরেজি বুঝে নেওয়ার জন্য, অথচ আজ আমি সবার চোখে খারাপ হয়ে গেছি। অন্তরঙ্গ বন্ধু আব্দুল্লাহ আমার কাছ থেকে দূরে চলে গেছে। লেখাপড়ায় সে ব্যাপক উন্নতি হয়েছে এবং সাফল্য অর্জন করেছে। চরিত্রর মাধুর্যেও সে সকলের প্রশংসা করিয়েছে। আজ সে গ্রামের ভালো ছেলে বলে পরিচিত। এর মূল কারণ খুঁজতে গিয়ে সে রহস্য উদ্ঘাটন করে। স্কুলের ধর্মীয় শিক্ষক বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা আব্দুর রহমান স্যারের সাথে আব্দুল্লাহর সম্পর্ক। তার কথা মতো সে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নিয়মিত পড়াশোনা করে, খারাপ ছেলেদের সাথে মিশে না, পড়ালেখার ফাঁকে অবসর সময় ধর্মীয় বই পুস্তক পড়ে এবং কোরআন হাদিস অধ্যয়ন করেই তার সময় কাটে। তাই তার এত সুনাম, লোকের মুখে মুখে তার প্রশংসা।
তাইয়েব মনে মনে প্রতিজ্ঞা করে তাকেও আব্দুল্লাহর মতো হতে হবে। তাইয়েব তার প্রতিজ্ঞা অনুযায়ী মাওলানা আব্দুর রহমান সাহেবের নিকট গিয়ে বলল, স্যার, আমি খারাপ হয়ে গেছি, শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছে আমার কেরিয়ার। এ থেকে উত্তরণের উপায় কি? কিভাবে আমি ভালো হতে পারি স্যার? মাওলানা আব্দুর রহমান তিনি বললেন, তুমি আগে আমার একটি হাদিস শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সঙ্গী এবং অসৎ সঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে মিশকে আম্বরওয়ালা ও টয়লেট পরিষ্কার করার মেতরের মতন। মিশকের আম্বরওয়ালা তোমাকে কিছু দান করবে কিংবা তুমি তার কাছ থেকে কিছু সুগন্ধি লাভ করবে, আর হাফরওয়ালা বা মেতর তোমার জামা কাপড় জ্বালিয়ে দিবে কিংবা তার নিকট থেকে তুমি দুর্গন্ধ পাবে। বুখারী ও মিশকাত। এ হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা হলো, চরিত্রবান, সৎ ও ভদ্র দেখে বন্ধু নির্বাচন করতে হবে। পাশাপাশি তোমাকে নিয়মিত নামাজ আদায়, অবসর সময়ে কোরআন হাদিস অধ্যয়ন এবং প্রতিদিন নিয়মিত পাঁচ ছয় ঘন্টা পড়ালেখা করতে হবে। খারাপ বন্ধুদের সঙ্গে পরিহার করে চলতে হবে, আড্ডা দেওয়া বন্ধ করতে হবে। এসব যদি মেনে চলতে পারো তাহলে অতি অল্প সময়ের মধ্যে তুমি সকলের প্রিয় পাত্র পরিণত হতে পারবে। অতঃপর তাইয়েব তার শিক্ষকের পরামর্শ মতো চলতে শুরু করে। অল্প দিনের মধ্যেই লেখাপড়ায় তার যথেষ্ট উন্নতি হয়। বিনা প্রয়োজনে সে বাইরের বাহিরে যায় না, খারাপ ছেলেদের সাথে মেশে না, অবসর সময়ে ধর্মীয় বই পড়ে। এভাবে চলতে চলতে অল্প দিনের মধ্যেই তাইয়েব সবার মন জয় করতে সক্ষম হয়। সবাই তাকে দেখলো পূর্বের মতো আদর করে, বাবা মা তাকে নিয়ে গর্ব করে। সামনে তার ইন্টারভিউর পরীক্ষা, শিক্ষক অভিভাবক সবার প্রত্যাশা তাইয়েব এবার আরো ভালো করবে। সৎ ও উত্তম চরিত্রের অধিকারীদের সাথে বন্ধুত্ব করতে হবে, অসৎ সঙ্গ সর্বদা পরিহার করতে হবে। ছেলে মেয়ের বন্ধু বান্ধব সম্পর্কে অভিভাবকদেরও সতর্ক থাকতে হবে, কোনো ক্রমে যাতে চরিত্রহীনদের সাথে তাদের বন্ধুত্ব না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এজন্যই বলা হয় সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ।